চট্টগ্রামের বহির্নোঙর এলাকায় অভিযান চালিয়ে একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট এবং বিপুল পরিমাণ নিষিদ্ধ জালসহ 18 জন জেলেকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। মঙ্গলবার 18 নভেম্বর 2025 সন্ধ্যায় কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার মধ্যরাত 3টার দিকে কোস্টগার্ড স্টেশন সাঙ্গু কর্তৃক চট্টগ্রামের বহির্নোঙর সংলগ্ন সমুদ্রে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে সন্দেহভাজন একটি আর্টিসানাল ট্রলিং বোটকে থামার সংকেত দেওয়া হয়। পরবর্তীতে বোটটিতে তল্লাশি চালিয়ে প্রায় 15 লক্ষ টাকা মূল্যের চারটি অবৈধ ট্রলিং জাল জব্দ করা হয় এবং বোটে থাকা 18 জন জেলেকে আটক করা হয়। আটককৃত জেলে এবং জব্দকৃত বোট ও জালের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে coast guard. Lieutenant commander Siamul হক আরও বলেন, দেশের মৎস্য সম্পদ রক্ষায় কোস্টগার্ডের এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। উল্লেখ্য, আর্টিসানাল ট্রলিং বোট এবং ছোট ফাঁসের বিশেষ জাল ব্যবহার করে মাছ শিকারের ফলে সামুদ্রিক জীববৈচিত্র্য এবং মাছের প্রজনন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা দেশের মৎস্য সম্পদের জন্য হুমকিস্বরূপ। এ কারণে সরকার কর্তৃক এ ধরনের জাল ও নৌযান ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে।